যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে খেলছেন লুইস সুয়ারেজ। একই দলে খেলছেন তার সাবেক বার্সা সতীর্থ জর্ডি আলবা। গত দশই এপ্রিল কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে খেলতে নামে মায়ামি। এই ম্যাচে এক ঘটনার কারণে সুয়ারেজকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ম্যাচের উননব্বই মিনিটে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা গিয়েছে সতীর্থ জর্ডি আলবার আঙুলে কামড় দিয়েছেন সুয়ারেজ। ম্যাচ চলার সময় এক পর্যায়ে জটলার মধ্যে আলবার কাঁধে হাত দিয়ে জোরে চাপ দেন সুয়ারেজ। এতে ব্যথা পেয়ে আলবা তার হাত উঁচু করলে আঙুলে কামড় দেন উরুগুয়ের স্ট্রাইকার। ধারণা করা হচ্ছে প্রতিপক্ষের খেলোয়াড়দের আঙুল ভেবে কামড় দিয়েছেন সুয়ারেজ। ওই সময় আলবাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন অলিভার জিরু। সুয়ারেজের ফুটবল ক্যারিয়ারে এই ঘটনা মাঠে চতুর্থবার। উল্লেখ্য, দুই হাজার দশ সালে আয়াক্সে খেলাকালীন সময় ওসমান বাক্কালকে কামড় দেন লুইস সুয়ারেজ। সেই কামড়ের ঘটনার জন্য সাত ম্যাচের নিষেধাজ্ঞা পান তিনি। এরপর লিভারপুলে খেলার সময় চেলসির ব্রানিস্লাভ ইভানোভিককে কামড়ে দশ ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছিলেন উরুগুয়ের এই স্ট্রাইকার। এটাই শেষ নয়, কিয়েল্লিনিকে কামড়ের ঘটনায় চার ম্যাচের জন্য নিষেধাজ্ঞা হয়েছিলেন। এবার সতীর্থকে কামড় দেওয়ার জন্য তিনি নিষেধাজ্ঞার হাত থেকে বেঁচে যেতে পারেন কিনা সেদিকেও নজর থাকবে সুয়ারেজ ও মায়ামির সমর্থকদের উপর।